আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেকদিন পর আসলাম, যেহেতু বেশ কিছুদিন হচ্ছে, প্রায় মাসখানেক হচ্ছে আমি ভিডিও দিই নাই, বিভিন্ন কারণে, আমার ব্যক্তিগত কিছু কারণ ছিল, সেই কারণে অবশ্যই আমি দিই নাই। তো অবশ্যই অনেকে আপনারা কিন্তু অনেকে আমাকে মেসেজ করতেছেন, আমার ফেসবুক পেজে অনেকেই কমেন্ট করতেছেন, মেসেজ করতেছেন, অনেকেই আমার চ্যানেলে কমেন্ট করতেছেন যে ভাই আপনি ভিডিও দিচ্ছেন না কেন, ভিডিও দেওয়া ছেড়ে দিচ্ছেন কি না। তো আসলে সেরকম কিছু না, একটু ব্যক্তিগত কারণের জন্য সরাসরি মানে ভিডিও আপলোড করা হয় নাই। তো আজকে আসছি আমি সুজুকি শোরুমে। সুজুকি আমি দুটো বিষয় নিয়ে একটু কথা বলবো। কথা বলতে তিনটা গাড়ি কিন্তু অলরেডি কিন্তু দাম কমছে, মানে প্রাইসটা একটু কমছে। আর একটা উদ্দেশ্য হচ্ছে সুজুকি আমি যে শোরুমে আছি এই শোরুমে কিন্তু আপনি সুজুকির প্রত্যেকটা গাড়ি ডাউন পেমেন্ট সিস্টেমটা নিতে পারবেন। এবং ডাউন পেমেন্ট সিস্টেমটা নিতে হলে আপনাকে একটা মানে ইয়ার মধ্যে আসতে হবে, সেটা কিছু নিয়ম কারণ আছে, সেটা আমি ভিডিওর মধ্যে মধ্যে আমি বলে দেবো কখন কিভাবে আপনি কিভাবে কী কী কাগজপাতি লাগবে, কীভাবে মানে বিষয়টা আমি টোটাল A to Z বলে দেবো। আর আপনাদের পছন্দের যে তিনটা গাড়ি আছে অলরেডি সেই তিনটা গাড়ি একটু দাম কমছে, এখনও আদার্স যে গাড়িগুলো আছে সেগুলো একটু আমি প্রাইসটা একটু আপডেট দিয়ে দেবো। সেগুলো হচ্ছে আপনার এখন বর্তমান প্রাইসগুলো কত আছে সেই বিষয়টা নিয়ে আর কি। ওয়ালাইকুম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। যেটা বলছিলাম, যেটা হচ্ছে আমি ভিডিও শুরুতে অবশ্যই আপনারা বুঝতে পারছেন, ডাউন পেমেন্ট সিস্টেম কিন্তু ওই শোরুমে কিন্তু অলরেডি কিন্তু আছে এবং তিনটা সেগমেন্টের বাইকের দাম কিন্তু অলরেডি কিন্তু সুজুকি কমে দিয়েছে, অনেক দিন হচ্ছে কমে দিয়েছে। তার মধ্যেও কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম, তারপরেও আমি আপনাদের একটু বলি। এই তিনটা বাইকটার মধ্যে হচ্ছে সেটা হচ্ছে প্রথম হচ্ছে মনোটন যে সেগমেন্টের বাইকগুলো আছে সেগুলো হচ্ছে আপনার মনোটন হচ্ছে আপনার মনোটন ক্লাসিক, মনোটন ম্যাট যেগুলো আছে, মনোটন যেগুলো আছে সেগুলো হচ্ছে আমি একটা গাড়ির ওপর আমি ফোকাস দিচ্ছি, যেহেতু প্রত্যেকটা গাড়ি কিন্তু এখানে ডিসপ্লে নাই, কিছু কিছু গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি একটা করে ডিসপ্লে আছে যেহেতু শোরুমে, সেটার জন্য মনোটন সেগমেন্টে জিক্সার মনোটন একটা আছে যেটা আমি দেখাচ্ছি আপনাকে, আর একটা হচ্ছে জিক্সার ম্যাট ক্লাসিক যেটা আছে, আর একটা হচ্ছে জিক্সার আপনার ক্লাসিক প্লাস যেটা আছে সেটা, মানে এই তিনটা সেগমেন্ট আমি বলে দিই। মনোটন যেটা দেখতেছেন এই বাইকটা হচ্ছে আপনার আগের মূল্য ছিল 2,05,950 টাকা, সেখানে এখন বর্তমান প্রাইসটা হচ্ছে 1,99,950 টাকা। আর যেটা হচ্ছে মনোটন ম্যাট কালার একটা ছিল, সেটার হচ্ছে আপনার প্রাইস ছিল আগে 2,09,950 টাকা, সেখান থেকে আপনি এখন দাম কমে হচ্ছে 2,02,950 টাকা আসছে। আর একটা হচ্ছে আমি একটু বলি, আর একটা হচ্ছে যেটা হচ্ছে মনোটন ক্লাসিক প্লাস, একটা ইয়েলো কালার ছিল, আর একটা হচ্ছে এটা হচ্ছে আপনার রেড কালার যেটা বলে গ্লোসি যেটা আপনার, সেটার দাম ছিল, আগের দাম হচ্ছে 2,09,950 টাকা, একই দাম ছিল, সেটার এখন দাম কমে হচ্ছে 2,02,950 টাকা, মানে মোটামুটি। আর ডাউন পেমেন্ট সিস্টেমে আমি যেটা বলতেছিলাম, আমি একটু বলে নিই, আরও কয়টা বাইক আছে আমি একটু আপডেট দিয়ে দেবো। সেটা হচ্ছে যারা এই জেলার, এই শোরুমে এই জেলার যারা নিজস্ব এলাকার লোক, মানে এই জেলার লোক, শুধু তারা এই ডাউন পেমেন্ট সিস্টেমটা পেয়ে যাবেন। ডাউন পেমেন্ট সিস্টেমটা হচ্ছে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি ফোন নম্বর দিয়ে দিব, সেই ফোনে আপনি ফোন করে বিস্তারিত জেনে নিতে পারবেন, কারণ এই বিস্তারিত বলতে হলে অনেক লং ভিডিও হয়ে যাবে, সেই ক্ষেত্রে আমি দেখা যাচ্ছে এটা বলতে পারতেছি না, সেক্ষেত্রে আমি আপনাদের সুবিধার জন্য একটা ফোন নম্বর দিয়ে দেবো। আর একটা কথা হচ্ছে যে ডাউন পেমেন্ট দেখে অনেকেই কিন্তু ফোন দেয়, মানে বাইরের জেলায় অনেকে ফোন দেয়, ভাই আমি অমুক জেলায়, আমি অমুক জেলায় আপনাদের শোরুম থেকে আমি ডাউন পেমেন্ট নিতে যাচ্ছি, কি দেবে? এটা কিন্তু হবে না, আমি জাস্ট বলে দিই, এটা কিন্তু হবে না। শুধু নিজ জেলাতে যেই কাঙ্ক্ষিত যে শোরুমটা আছে, শুধু নিজ জেলার মানুষগুলো ওই শোরুম থেকে ওই গাড়িগুলো আপনি নিতে পারবেন, কিন্তু এই বাইরের কোনো জেলার লোক কিন্তু ওই গাড়িগুলো নিতে পারবে না। সেক্ষেত্রে আমি আপনাদের আরেকবারও বলে দিচ্ছি, বাইরের জেলায় যদি আপনি হন অবশ্যই আপনার কাঙ্ক্ষিত যে শোরুমগুলো আছে সেগুলোতে মানে আলোচনা করবেন, সেই শোরুমগুলো হবে, মানে আপনার পাশে যে শোরুমগুলো আছে। কিন্তু আপনি বাইরের জেলায় হলে সেই জেলায় যদি বাইরের লোক হন তাহলে আর হবে না। সেক্ষেত্রে আমি একটু বলে দিচ্ছি তার সাথে কী কী পেপার লাগবে না লাগবে, সেটা বিষয়টা হচ্ছে আপনি ফোন দিয়ে একটু জেনে নেবেন প্লিজ কাইন্ডলি, অনেক ভিডিও লং হয়ে যাবে। তো আমি একটা কথা বলি, সেটা হচ্ছে জিক্সার কার্বোটার ডিস্ক যেটা আছে আপনি দেখতে পাচ্ছেন, সেটার কিন্তু এখন বর্তমান প্রাইস কিন্তু 2,37,950 টাকা থাকবে। আর আপনি যদি এফআই জিক্সার এফআই এবিএসটা নেন, সেটার দাম হবে 2,79,950 টাকা। মানে এই গাড়িটার মানে তিনটা সেগমেন্ট আছে, একটা হচ্ছে জিক্সার কার্বোটার ডিস্ক, একটা আছে এফআই এবিএস, একটা আছে, ঠিক আছে। তো আর একটু বলি, সেটা হচ্ছে এসএফ এর দিকে আসি। এসএফ যেটা আছে সেটা হচ্ছে জিক্সার এসএফ এফআই এবিএস যেটা আছে, সেটার বর্তমান হচ্ছে প্রাইস হচ্ছে 2 লক্ষ, সরি বর্তমান প্রাইস হচ্ছে 3,49,950 টাকা বর্তমান প্রাইস আছে। সেক্ষেত্রে আমি একটু বলি, জিক্সার এসএফ ম্যাট প্লাস যেগুলো আছে, ম্যাট প্লাসটা হচ্ছে এই দিকে আছে, ম্যাট প্লাসটার এখন বর্তমান প্রাইস হচ্ছে 3 লক্ষ আপনার 59,950 টাকা মতো দাম আসছে এখন বর্তমান। আপনি চাইলেও প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনি ডাউন পেমেন্ট সিস্টেমে নিতে পারবেন। সেই সিস্টেমটা জানতে হলে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি ফোন নম্বর দিয়ে দেবো ম্যানেজার সাহেবের, আপনি অবশ্যই আপনি এখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আর একটা কথা আপনাকে আমি বলে রাখি, আপনাদের বলে রাখি, আপনারা যদি মানে যেখান থেকে আপনি বলতেছেন সেই জেলা যদি আপনার নিজ জেলা হয় তাহলে সেই পার্শ্ববর্তী যে সুজুকি শোরুমগুলো আছে বা অন্য আছে তাদের সাথে কথা বলবেন। আর ডাউন পেমেন্টের দেওয়ার ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ একান্ত হচ্ছে কোম্পানির শোরুম কর্তৃপক্ষের উপর নির্ভর করবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা দেবে কি দেবে না সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি যে শোরুমে আছি সেই শোরুমে অলরেডি কিন্তু ডাউন পেমেন্ট সিস্টেম আপনার দিচ্ছে, কিন্তু সেই শোরুমের স্থানীয় লোক হতে হবে আপনাকে অবশ্যই। যদি বাইরের কোনো জেলার হন তাহলে হবে না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।